আমার ছোট ছেলেকে আমি একার হাতে সামলাচ্ছি কিভাবে, আমার বড় ছেলে কোথায় গিয়েছে বাবা মাকে ছাড়া, সবটাই থাকছে আজকের ভিডিওতে। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে কিছু রুটি বের করে নিয়েছি, ফ্রোজিং করা ছিল রুটি আগে থেকেই। তারপর বের করেছি কিছু গরুর মাংস, যেটা আমাদের অনেক বেশি পছন্দের, আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে। অন্যদিকে আমি চা বসিয়ে দিয়েছি চুলায়, যেহেতু আমরা দুজন মানুষ, আমাদের বড় ছেলেও নাই আরাফ, আর আমার ছোট বোন ছিল সেও নাই। তারা কোথায় গিয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো টেবিলে নিয়ে আসলাম আমরা দুজনের জন্য রুটি এবং চা। মাশাআল্লাহ, চায়ের কালারটা অনেক সুন্দর এসেছে। তো আজকের ওয়েদারটাও ভালো ছিল মোটামুটি, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? আমি একা একা আমার ছোট সন্তানকে সামলাচ্ছি। আসলে এত ছোট বাচ্চাকে একা একা সামলানো যায় না, অনেকে হয়তো পারেন কিন্তু আমি পারি না। বিশ্বাস করেন আমার এত বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আমার ছোট বোন ছিল তখন বুঝি নাই আসলে একা একা সন্তান কেমনে লালন পালন করতে হয়। সে সব কিছু করতো, সে মাত্র এসএসসি দিয়েছে, তারপরেও মাশাআল্লাহ সে বাচ্চাদেরকে এত সুন্দর করে কেয়ার করে, বাচ্চাদেরকে এত সুন্দর করে সামলায়, যা আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আমার বাসায় যে আবাটা কাজ করে সে এসেছিল, সে একদিন পর পর আসে। তো সে এসে ঘর মুছে দিয়েছে, তারপর হচ্ছে যা যা রান্না করব সে সব কিছু ঠিকঠাক করে দিয়েছে। আজকে আসলে তেমন কিছু অতিরিক্ত কিছু রান্না করব না, অল্প স্বল্প রান্না করে নেব, সেগুলো আমি করে নিয়েছি আগে থেকে। উনি অল্প স্বল্প তরকারি কেটে দিয়েছেন কালকের জন্য, যেহেতু আমি বাচ্চা নিয়ে পারতেছি না। তো উনি অনেক কাপড়ও ধুয়ে দিয়েছেন আমার এবং আমার ছোট বাবুর। তারপর হচ্ছে সে চলে গিয়েছে, আর আমি আস্তে আস্তে টেবিলগুলোও পরিষ্কার করে নিলাম, চেয়ারগুলোও ঠিক করে নিলাম, আর ব্যালকনিতে পাপোশগুলো রাখা হয়েছিল সেগুলো একটু জায়গা মতো রেখে দিব। আসলে সন্তানকে রেখে একা একা সব কিছু করা অনেক বেশি ঝামেলার একটা কাজ। যেহেতু সকালবেলা আপনাদের ভাইয়া ছিল, সে সামলিয়েছে আমাদের ছোট বাচ্চাকে, ছোট বাবুকে, তার তারপর আমি সকালের নাস্তাটা করতে পেরেছি আর কি। আর তাছাড়া এগুলো তো ফ্রুজিং করাই ছিল, আমার নতুন করে রান্না বান্নার ঝামেলা করতে হয় না, তাই জন্য করা সহজ হয়েছে। আপনাদের ভাইয়া বলেছে দুপুরে রান্না করতে হবে না, আমাদের দোকানে ভাতও দেওয়া লাগবে না, তুমি খেয়ে নিও আর আমরা বাইরে থেকে খেয়ে নিব। কিন্তু আপনাদের ভাইয়া বাইরে থেকে খায় না, দোকানের ছেলে যেটা আছে তাকে খাইয়ে দেয়, সে খায় না। তাই জন্য আর কি করার, আমি রান্নাটাও করে নিলাম। যেহেতু ওই আপাটা ছিল, আমার তেমন ঝামেলা হয়নি, আমার ছেলেকে সে নিয়েছিল, সে সামলিয়েছিল অনেকক্ষণ ধরে, তাই আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিলাম। দেখেন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তারপর হচ্ছে আবার মেঘলা মেঘলা আকাশ হয়ে গিয়েছে।
কোন সময় কোন ওয়েদার হচ্ছে আসলে তার কোনো হিসাব নাই, এই সময়টাই হচ্ছে এমন। দেখেন দেখতে দেখতে বৃষ্টিও চলে এসেছে, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে আসলে সব কিছু মিলাইয়ে। তো আপাটাকে আমি রেখে দিয়েছি, বলেছি যে আপনি আজকে কিছুক্ষণ থেকে যান, আমি একা একা আসলে কিছুই করতে পারতেছি না। তারপর যখন বৃষ্টি আসছে, বৃষ্টি আসার আগে ওই আপাটা কাপড় চোপড় এগুলো ঢুকিয়ে দিয়েছে। তারপর এদিকে আমার ছেলেকে আমি তার মধ্যে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর আমি আরও টুকটাক বেশ কিছু কাজ করে নেব। আসলে এই ছোট বাচ্চাকে রেখে রেখে কাজ করাটা অনেক ঝামেলার একটা ব্যাপার। আমি আমার বড় ছেলেকে রেখে কিছুই করতে পারতাম না। সে আমি যতক্ষণ শোয়াতা শোয়াতে থাকতাম ততক্ষণ ও শুইতো আর কি, ততক্ষণ ঘুমাইতো। আর ও একটু অসুস্থ ছিল, যার কারণে অনেক বেশি বিরক্ত করতো। যাই হোক, সেই প্রসঙ্গে আর না যাই, সেটা অনেক কষ্টের বিষয় মনে পড়লে। তো এদিকে আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এবার হচ্ছে কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নেব। অন্যদিকে ওই আপাটা চলে গিয়েছে, তারও ছোট বাচ্চা আছে একটা দশ মাসের, ওকে নিয়ে আসে মেয়ে। তো আজকে ওয়েদারটাও ভালো ছিল না, বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস, যার কারণে ওর মেয়েটাকে নিয়ে আসে নাই। তো তাই জন্য ও বলতেছে যে আমি আজকে যাই। তো কি আর করা, সে চলে গেল, আমার ছেলেও ঘুমাচ্ছে। তারপর আমি হচ্ছে এদিকে কাঁথাগুলো এবং কাপড়গুলা ভাঁজ করে নেব। আসলে ছেলে এত বেশি প্রস্রাব করে, যার কারণে সব সময় অনেক অনেক বেশি কাঁথা ধোয়া লাগে। যেহেতু এখন বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির সময় তো এমনিতে একটু প্রস্রাব করবে, সেটা স্বাভাবিক। আরও বাচ্চা মানুষ, কি আর করার। তো এই আর কি, আপনারা কারা কারা বাচ্চা একা একা সামলাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাদের কোন দশা সেটাও কমেন্ট করে বলবেন। আমার ছোটো বোনটা না থাকলে আমি বুঝতে পারতাম না যে বাচ্চা সামলানো এতটা কঠিন। আমার বড় ছেলের সময় আমি এতটা দিন একা থাকি নাই ছোটো বাচ্চা নিয়ে। আজকে তিন দিন আমি একদম একা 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 ওকে সামলাচ্ছি। আপনাদের ভাইও হচ্ছে সেই সকালে চলে যাবে, অন্যান্য দিন তো আটটা সাড়ে আটটার দিকে বের হয়ে যেত। এখন যেহেতু আমি একা, দশটার আগে আগে বের হয়, যেহেতু ওনার একটু ছেলেকে নিতে হয়, আমি সকালে নাস্তা করি। উনি আমাকে বারবার বলে কিছুই করা লাগবে না, আমি না খেয়ে চলে যাব, তুমি খেয়ে নাও এখানে যা আছে। তো সেটা বলে না হয় আমার জন্য বাইরের থেকে এনে দিবে, এটা বলে আমি তারপরেও বলি না, আমি করি এই আর কি। তো দেখেন মাশাআল্লাহ আমার ছেলেটা ঘুমাচ্ছে কত সুন্দর করে। আর একটু পর হচ্ছে আমিও ঘুমিয়ে যাব। সে যখন যখন ঘুমায় তখন তখন আমিও ঘুমিয়ে নিই, না হয় আর ঘুমটাও হয় না, আর আমারও প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। এবার আসি আমার বড় ছেলের প্রসঙ্গে। আমার বড় ছেলে কক্সবাজার গিয়েছে তার মাম্মির বাসায়, মানে আমার ছোট বোনের বাসা, সে কক্সবাজারে থাকে ইনানিতে। তো সে অনেকদিন ধরে বলতেছে তার মাম্মির বাসায় যাবে, যাওয়া হচ্ছে না। তার খালু হঠাৎ করে বলল যে আমি এক্ষুনি আসতেছি আমাদের ছেলেকে নিতে। আর আমার বড় ছেলেকে যে ওরা এত বেশি পছন্দ করে, এত বেশি ভালোবাসে, আমার অনেক বেশি ভালো লাগে। আমার ছোট বোন তো ভালোবাসবে সেটা স্বাভাবিক, কিন্তু আমার ভাইয়া মানে আমার ছোট বোনের হাজব্যান্ড, সে অনেক বেশি ভালোবাসে আমার ছেলেকে, সেটার কারণে অনেক বেশি ভালো লাগে। আসলে বাচ্চাদেরকে ভালোবাসলে বাবা মাও অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ ছোট বাচ্চাদেরকে কাউকে একা দিয়ে শান্তিতে থাকা যায় না। দেখেন আমি আমি ওদেরকে বাচ্চা দিয়ে একদম কত শান্তিতে আছি, একদম কোনো চিন্তা হচ্ছে না আমার। তার সাথে আমার ছোট বোনটাও আছে, সেখানে গিয়েছে আমার ছোট বোনটাকে আর আমার ছেলেকে ভাইয়া এসে নিয়ে গিয়েছে। তো সে সে দেখেন কত বেশি খুশি বিচে গিয়ে। তাকে নিয়ে প্রায় তিন চারবার যাওয়া হয়েছে। সে তখন অনেক ছোট ছিল, যার কারণে তার কোনো কিছুই মনে নেই, তাই আর কি ও বিচে যাওয়ার জন্য অনেক বেশি পাগল হয়ে গিয়েছিল। আরও আমার ছোট বোন এবং ভাইয়া বিচে গিয়ে গিয়ে ওকে ভিডিও কল দেয়, তো তাই জন্য। যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলেটা অনেক বেশি ভালো আছে ওদের সাথে। আর ভাইয়া অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে, একদম নিজের সন্তানের মতো করে ভালোবাসে ওরা আমার ছেলেকে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।